যারা আইপিএস এর জন্য ব্যাটারি খুঁজতেছিলেন তাদের জন্য কিছু বড় সাইজের ব্যাটারি আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে লং কোম্পানি, এগুলো হচ্ছে লং কোম্পানি। আপনার এইদিকে দেখেন বারো ভোল্ট সত্তর এম্পিয়ার, বারো ভোল্ট সত্তর এম্পিয়ার লং কোম্পানি ব্যাটারি এটা। এগুলো মাল আপাতত অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর এগুলার প্রাইস হবে সাত হাজার টাকা পিস। এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার টাকা পিস। স্টক কিন্তু সীমিত, স্টক সীমিত। আমাদের কাছে এই ব্যাটারিগুলা অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। আর এই ব্যাটারিগুলা দেওয়া যাবে, আপাতত এই ব্যাটারিগুলা দিতে পারবো। দেখেন এগুলো হলো লং কোম্পানির মাল, লং কোম্পানি, এগুলো অরিজিনাল লং কোম্পানি যেটা, এই ব্যাটারিগুলা। আর এই সাইজ হচ্ছে সত্তর এম্পিয়ার, এটা কিন্তু অনেক বড় সাইজ, বিশাল একটা সাইজের ব্যাটারি, সত্তর এম্পিয়ার, বারো ভোল্ট সত্তর এম্পিয়ার। যারা দুইটা ফ্যান চার পাঁচটা লাইট চালাইতে চান, এটা শুধু ব্যাটারির দাম হচ্ছে, শুধু ব্যাটারির দাম সাত হাজার টাকা, শুধু ব্যাটারির দাম সাত হাজার টাকা। আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, অ্যাভেলেবেল ব্যাটারি আছে, বারো ভোল্ট সত্তর এম্পিয়ার লং কোম্পানি। আর এই ব্যাটারিগুলো যদি কেউ নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, আমরা মাল পাঠাই দেবো। এক পিসের দাম সাত হাজার টাকা, এক পিসের দাম সাত হাজার টাকা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে, হাজী সোনামুদ্দিন আন্ডারগ্রাউন্ড মার্কেটের নিচতলা এবং দ্বিতীয়তলা। আর এইখানে যে ব্যাটারিগুলো আপনারা আজকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো ভোল্ট লং কোম্পানি সত্তর এম্পিয়ার। এগুলো আইপিএস ব্যতীত, মানে আপনার আইপিএস ছাড়া এটা ব্যাটারির দাম হচ্ছে শুধুমাত্র ব্যাটারির দাম সাত হাজার টাকা। যারা আইপিএস দিয়ে দুইটা সিলিং ফ্যান চার পাঁচটা লাইট চালাতে চান তারা এই ব্যাটারিগুলো নিতে পারবেন। এই ব্যাটারিগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন হয় জানাবেন। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমত পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা দিবেন, আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পরিশোধ করে দেবেন। আর আমাদের এখানে অনেক ফোন আসে, যে কারণে আমরা ফোনগুলো রিসিভ করতে পারি না। সেই ক্ষেত্রে আমাদের আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আসতে পারবেন কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর ভিডিওগুলো যারা দেখেন সবসময় তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখ।